আমার মনে হয় কি ঘাটালের দীর্ঘদিনের, মানে দীর্ঘদিনের লড়াই যারা করেছেন, যারা হয়তো আজকে বেঁচে নেই, তারা হয়তো স্বপ্ন দেখেছিলেন কি কোনো না কোনো দিন এই ঘাটাল মাস্টার প্ল্যানটা হবে। তাদের লড়াই, তাদের প্রার্থনা, তাদের দোয়া আমার কোথাও যেন মনে হচ্ছে কি সত্যি হতে চলেছে। এবং ল্যান্ড কমিটি ফর্ম হয়ে গেছে কি যাদের যাদের ল্যান্ডগুলো আমাদেরকে লাগবে, ইউনো, ঘাটাল মাস্টার প্ল্যানের মধ্যে যেগুলো আওতার মধ্যে পড়ে বা ইউনো আমাদের ইঞ্জিনিয়ারগুলো যেই সার্ভেগুলো করেছে, তো সব কিছু মিলেমিশে আমরা জানি যারা ঘাটাল মাস্টার প্ল্যানের সঙ্গে যুক্ত আছে, এই কাজ কত দ্রুত গতিতে এগোচ্ছে। আজকে দিদি বাজেটের মধ্যে সেটা ঘোষণা করলো, তো ডেফিনেটলি ভালো লাগছে। কারণ আমার স্বপ্ন ছিল 2010 থেকে, সরি, 2014 থেকে লড়াই করে গেছি। কারণ ঘাটাল লোকসভা কেন্দ্রে একটা সবচেয়ে বড় দাবি ছিল এখানকার বন্যা কীভাবে নিয়ন্ত্রণ করা যায়, এবং তার জন্য একটা প্ল্যান ছিল, তার নাম হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান। এবং 1958 থেকে এই ঘাটাল মাস্টার প্ল্যানের এই যে ইউনো প্রপোজালটা কখনো এই সরকার, কখনো ওই সরকার, নানা রকমভাবে কেন্দ্র সরকারের কেন্দ্রতে আটকে ছিল। এবং আমিও অনেকবার চেষ্টা করেছি, পার্লামেন্টে বলেওছি, সেই আক্ষেপটা তো ছিলই। সেজন্য ভেবেছিলাম কি 2024-এ আর দাঁড়াবো না, কারণ মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে আবার ভোট নেব, সেটা সত্যি কোথাও যেন আমাকে, মানে আমাকে শোভা দেয় না। তো সেটা আমি দিদিকে বলেওছিলাম এবং দিদি তখনই বলেন কি, যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা রাজ্য সরকার করে। তো আজকে সত্যি ভীষণ ভালো লাগছে, খুব একটা ইমোশনাল একটা দিন আমার জন্য, কি এগুলো ফেজে কাজ হবে। তো আমাদের ফার্স্ট ফেজের কাজটা আমার মনে হয় এই মাসের শেষ থেকেই শুরু হয়ে যাবে।